পা গুলো দেখো পুরো সাদা হয়ে গেছে।
লাল মাটির জেলা রে, রুখা মাটির জেলা রে, এটাই আমার পুরুলিয়া জেলা।
হ্যালো বন্ধুরা, welcome to my new video. তো আজকে আমরা যেহেতু আজকে রবিবার বটে, সেহেতু আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি হচ্ছে তোমার ওই ডিয়ার পার্ক পার হয়ে এখানে আমরা এসেছি। আজকে রবিবার, তো সেই জন্য আমরা তিনজনা মিলে, আমি বিকাশ দা আর একটা দাদা আছে অভিজিৎ দা, তো আমরা তিনজনা মিলে আজকে এসেছিলাম আমরা ওই মাংস খাতে। তো মাংস খাতে খেতে হঠাৎ বিকাশ দা বললো চলো তাহলে এখানে পানি ফল চাষ হয়, তো চলো তাহলে একবার পানি ফল চাষটাই দেখি।
ঠিক আছে, রাখো।
তো সেইটাই এতদিন তো পানি ফল আমরা খাইয়েছি বা আমিও খাইয়েছি, তো এখনো পর্যন্ত জানি না যে পানি ফুলের গাছটা কীরকম হয়, মানে সামনে থেকে দেখি নাই।
পঁচাত্তর করে।
পানি ফল খাইয়েছি, তোমার পানি ফল খাই, কিন্তু পানি ফলের গাছটা যে কীরকম সেটা এখনও দেখি না। তো সেটাই বিকাশ দা বললো যে এই সামনেই আছে পানি ফলের চাষ হয়, তো বলি তাহলে চলো তাহলে একবার দেখে আসি। তো চলো এবার পানি ফলের গাছলা দেখবো যে কীরকম হচ্ছে, কীরকম রাস্তাতে হাঁটছি। আর এদিকে ভালোই চাষ হয় রে বাপ, এখানে আরো কি কি লাগাচ্ছে, কপি, বিলাতি।
বিলাতি কফি।
আর এদিকের ক্ষেতগুলো বিরাট বড় বড়, দেখছো কত লম্বা লম্বা। দুঃখের বিষয় এটাই হচ্ছে যে এইদিকে তোমার ধানগুলা না হাওয়াতে শুয়ে গেছে। আর ওখানে আমরা চলে এসেছি, দেখো এখানে কত পানি ফল লাগা আছে, এখানে পানি ফলের চাষ হচ্ছে আর অনেকে এখানে তুলছে। আর এটা হচ্ছে তোমার লোহারশোল ড্যাম। আমরা হাঁটে হাঁটে চলে এলি একদম ঝুড়ে জঙ্গলে, আর লোহারশোল ড্যামে ঢুকে গেছি। এখানে দেখো সবাই কিরকম তুলছে। আর দেখো এগুলা যত যে পাতা দেখাচ্ছে না, এগুলা সব পানি ফল বটে, এগুলো সব এগুলা পানি ফলের চাষ হচ্ছে, তো এগুলা সব পানি ফল বটে। আমরা আরো ঝুপে ঢুকে গেলি আস্তে আস্তে রে বাপ, বিকাশটা ঠেলে নিয়ে যাচ্ছে।
জঙ্গলের ঝাড়ে ঝাড়ে।
এখানে দেখো এগুলা সব পানি ফল বটে, এরকম হয় পানি ফলের। এগুলা বাঁশ দিকে দিকে গাড়ি গাড়ি রেখেছে, ঠেঙ্গা গাড়ি গাড়ি নাকি। এখানে এক দাদা এখন পানি ফল তুলছে। দেখো এইগুলা হচ্ছে পানি ফল গাছ, আমিও এটা প্রথমবার দেখছি। এই যে আরো রাখিয়ে দিছো নাকি?
হুম।
বলছি আরো আরো রাখা মানে রাখিয়ে দিছো যে আরো ধরবে নাকি কদিন পরে?
হ্যাঁ হ্যাঁ।
ও, আর এই যে কোনোগুলা লাল আছে, কোনোগুলা সাদা আছে, এগুলোর কোনো টেস্টের ব্যাপার থাকে কি?
না না, ওকে।
একই, মানে যেটা যেরকম রং হয়।
হুম।
আর এই গাছটা আরো কতদিন পর ধরে যাবে?
ইয়ার পরে গলবে।
আচ্ছা,
লোকে খাই খারাপ করে দিয়েছে না।
হুম
সাইডের লোকে খাই দিই না?
হুম। এগুলো দেখছেন? হ্যাঁ।
হ্যাঁ, ওই যে গাছলা থেকে তুলে তুলে দেখো কিরকম ভাবে তুলছে। কষ্ট আছে গুরু, এই ঠান্ডাতে এরকম ভাবে দেখো প্যান্ট জামা ভিজায় নিয়ে তুলছে, কষ্ট আছে।
হুম।
আর বলছি এটা কত দিন লাগে হইতে, মানে গাছলা কখন লাগায় তোমরা এই লতলা?
এগুলা তোমার বৈশাখ মাস।
বৈশাখ মাসে লাগায়?
হুম। আর ফল পাই তোমার এই ওই দুর্গা পূজার শুরু ধরো।
দুর্গা পূজার থেকে শুরু হয়।
হুম।
এই সময় তো এটা তোমার বেশি ইয়ে হয়, এখন বিক্রি হয়।
হ্যাঁ।
এগুলো সব লোকে খাইয়ে ফুরায়।
এই ধারেরলা সব তুলে তুলে খায় পুরান দে। আর এগুলো তোমরা বাঁশ দিয়ে বেড়া দিয়ে দিয়েছো নাকি অর্ধেকটা?
হ্যাঁ, নিজের এটা মেন সীমানা,
আচ্ছা আচ্ছা,
নিজের নিজের এলাকা
দেখো সাইজ দেখো, পানি ফলটা সাইজ দেখো। এটা রাখো রাখো, একটাই খাবো আমি।
এটা লাল লাল।
এখান থেকে অনেকেই ব্যবসা করে খাচ্ছে, দাদারাও এখান থেকে বিকছে, আবার এদের দাদাদের কাছেও আবার অনেক লোক কিনে নিয়ে যায়, আবার বাজারে বিক্রি করছে। মানে এই পানি ফলের সিজনটাই, এই যে ঠান্ডার সিজনটাই, এটাই অনেক লোকের কিন্তু বলতে গেলে পেট চলছে, ঠিক কি নাই?
হুম হুম
আর এগুলা কবে তোমার ইয়া হয়ে যাবে কে, ওই যে কোন মাসে শেষ হবে কে, মানে যখন আর হবে না গাছলা
এগুলা তোমার ওই আগুন অগ্রহায়ণ মাসটা পরে শেষ হয়ে যাবে, পৌষ মাস।
শেষ হয়ে যাবে, তখন গাছলা এমনি থাকে না মরে যায়?
হ্যাঁ, পৌষ মাস মরে গলে ফুরান যায়।
ও গলে ফুরান যায়।
হুম
ও আচ্ছা আচ্ছা,
দিন আবার লাগাতে হবে নাকি?
হ্যাঁ, পরের বছর আবার লাগাতে হবে।
আবার তারপরে লাগাতে
বহুত খরচ খাটালি আছে।
বহুত খাটালে আছে, খাটালে তো আছে দেখতে পাচ্ছি। এখন তোলার সময়ও খাটালে আছে, তাহলে লাগার সময়ও খাটালে আছে, আর খরচাও আছে কি?
হুম হ্যাঁ হুম হুম ওষুধ মারতে হয় তোমার সপ্তাহে সপ্তাহে।
ওষুধও দিতে হয় না ওই পোকামাকড়ে যাতে না খায়?
হ্যাঁ হ্যাঁ, রোগ রোগের পোকামাকড় জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফলটা আসার জন্য ভিটামিন দিও নাকি?
হুম
যারা এই যে যারা বাজারে বিক্রি করে তারা
আমার কাছ থেকে কুড়ি টাকা করে নিয়েছে।
কুড়ি টাকা কি কিলো করে নিয়ে যায়, আর তারপরে বাজারে যা আছে সেই রেটে বিক্রি।
হুম হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওদেরও তো খাটালে আছে, এত দূর থেকে বয়ে নিয়ে যাচ্ছে। তা মোটামুটি ডেলি কত বিক্রি করো?
যেদিন যেমন পাই মানে পাইকার আসে, বুঝতে পারলি, তাই না কুইন্টাল ধরো।
আচ্ছা, তাও তিরিশ চল্লিশ কেজি কুইন্টেল,
হুম
তিন চার কুইন্টাল বিক্রি করো কি?
হুম
ও, অ্যাড্রেসটা হচ্ছে তোমার লোয়ারসোল ড্যাম না?
হুম
লোয়ারসোল ড্যাম বা
রসল ড্যাম, আমরা আছি ওই ডুবকিডি গ্রাম।
ও তোমাদের বাড়ি ডুবকি দিতে, ওটা ডুবকি দি, সামনে তো গোপালপুর।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আচ্ছা, এমনি তোমরা কতক্ষণ থাকো? সকাল কটা এসো?
আমরা সকালে তোমার পাঁচটা বাজতে বাজতে এসে ঢুকতে হয়, ভোর পাঁচটা।
ভোর পাঁচটা? বাপরে, অত ঠান্ডায়?
হ্যাঁ, কোনো করার নেই। সকালে সকালে পাইকার আসবে তোমার মানুষ
বাপরে, অত ঠান্ডায়! পালা পালা দেখাও কর, পালার অবস্থা। পুরা পা গুলো দেখো পুরো সাদা হয়ে গেছে।
জলে সকালে
সকাল দিকে আর কতক্ষণ তক তুলো?
দেড়টা দুটা বাজে যায় মানে।
দেড়টা দুটা, তারপরে মার্কেটে ছাড়ে দিও নাকি?
হুম না বলে সকালে আসে এসে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হুম যখন যে পৌঁছিল এসে নিয়ে চলে গেল ওরা, কেউ কুড়ি কেজি চল্লিশ কেজি, হ্যাঁ পারে।
আচ্ছা আচ্ছা, কুড়ি কেজি তিরিশ কেজি যে যেমন পারে। এই দাদার কাছ থেকে একটা পানি ফলের গাছ নিলি, আর দেখো পানি ফলের গাছটা কীরকম হয়, এরকম হয়, এটা পুরো একটা জলের ভিতরে থাকে। আর ইয়ে দেখো গাছটা দেখো, পাতাগুলো দেখো, এরকম ছোট ছোট পাতা হয়। আর এটার সঙ্গে শামুক লটকে আছে রে বাপ। এই যে এটা হচ্ছে পানি ফল, দেখো পানি ফল এইভাবে থাকে ধরে ধরে, আর এখানে এক এক করে তুলে, এটা তুলে দিবে, তারপরে আলো হবে। এগুলা কোথা কোথা থেকে ধরে, এই যে এগুলা মনে হচ্ছে তুলেছে। যাই হোক, তো এই গাছটা এবার নষ্ট করে তো লাভ না, এটা আরো দাদাকে এখন দিয়ে দিচ্ছি। লাভ দাদা, আমাদের এখানে পানি ফল খাওয়া হয়ে গেল, খালি বেশি খানে দু তিনটা খালি। আর আমাদের এখানে ঘোরা হয়ে গেল, ঘোরা হয়ে গেল। আর এখানে যাও নামো নামো দিবে, টেস্ট করার জন্য নিশ্চয়ই পাবে।
যাও, নামো নামো।
তো এখানে আমাদের ঘোরা হয়ে গেল, আর আমাদের এখানে পানি ফল খাওয়া হয়ে গেল। আর এখানে যে দাদা আছে যে পানি ফল তুলছে, তার সঙ্গেও আমি কথা বললি, খুবই ভালো লাগলো। তো যারা যারা পানি ফল বেশি বেশি খেতে ভালোবাসো তারা ডাইরেক্ট এখানেও আসতে পারো। সামনে ওটা লোহারশাল ড্যাম, এই দাদার সঙ্গে দাদার কাছে নিয়ে খেতে পারো। আবার যারা ভাবছো যে ব্যবসা করব, যে বিভিন্ন গ্রাম থেকে যারা দেখছো, যারা হয়তো গ্রামে গ্রামে বিক্রি করো, তারা অবশ্য এখানে থেকে কিনে নিয়ে হ্যাঁ কিনে নিয়ে যেতে পারো, কোনো অসুবিধা নাই।
পয়সা দাও। ওই তো ওর কাছে নাম্বার ফাম্বার পাই যাবে, চলো।
এখান থেকে কিনে নিয়ে যাবে, যাই গ্রামে গ্রামে বিক্রি করবে। তাহলে কী হচ্ছে, একসঙ্গে দুটো রোজগার হচ্ছে। এখানেও যারা ব্যবসা করেছে তাদেরও হবে, যারা লাগাইছে এবং যে এখান থেকে কিনে নেয় যে বিক্রি করবে তারও কিছু হয়ে যাবে। আবার যারা দূরে দূরে আছে, যেসব গ্রামগুলাই হয়তো পানি ফল লাগায় না, তো তাদেরও খাওয়া হয়ে যাবে। মানে একসঙ্গে তিনটে কাজ হয়ে যাবে, বুঝলে তো, এক তিন নিশানা হয়ে যাবে, ঠিক আছে। আর ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করবে আর ফলো করে দিবে একটু। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবে। চলো সবাই ভালো থাকো, টাটা।